দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কারগুলির মধ্যে অন্যতম হল পদ্ম পুরস্কার। পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী এই তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে এই পদ্ম পুরস্কার। শিল্প, সামাজিক কাজ, বিজ্ঞান ও প্রকৌশল, বাণিজ্য ও শিল্প, চিকিৎসা, সাহিত্য, শিক্ষা, ক্রীড়া, নাগরিক সেবা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পদ্ম পুরস্কার প্রদান করা হয়ে থাকে। প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই পুরস্কার ঘোষণা করা হয়। এই বছরও শনিবার প্রজাতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় 139 জন পদ্মশ্রী পুরস্কার প্রাপকের তালিকা প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তাতে সাতজন পদ্মবিভূষণ এবং 19 জন পদ্মভূষণ পাচ্ছেন। তাছাড়া 113 জন পদ্মশ্রী পাচ্ছেন। নিজ নিজ ক্ষেত্রে অতুলনীয় অবদানের জন্য এই পুরস্কার পাচ্ছেন তারা। তারই মধ্যে ত্রিপুরা থেকে এবছর দেশের তৃতীয় অসামরিক সম্মান পদ্মশ্রী পুরস্কার পেতে চলেছেন শ্রী অরুণোদয় সাহা। শিক্ষা ও সাহিত্যে অসামান্য অবদানের জন্য এই সম্মান পেতে চলেছেন তিনি। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি ভবন থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এবারে পদ্ম পুরস্কার প্রাপকদের নাম। Bureau report, RE news.